আচ্ছা, আজ আমরা তেইশে এপ্রিল বুধবার জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নিচ্ছি। এবছর total five thousand two hundred ninety six পরীক্ষার্থী। Out of them female হলো two thousand seven hundred eighty one and male two thousand five hundred fifteen. আচ্ছা, টোটাল পনেরোটা সেন্টারে পরীক্ষা নিচ্ছি আমরা। এর মধ্যে আটটা আগরতলাতে, মানে ওয়েস্ট ত্রিপুরাতে, অ্যান্ড বাকি সব জেলাতে একটা করে এক্সাম সেন্টার আছে আমাদের। পিসিএম গ্রুপের জন্য পরীক্ষা দিচ্ছে six forty four, P C B গ্রুপের জন্য দিচ্ছে three thousand forty eight and both P C M and P C B দুটোর জন্যই দিচ্ছে one thousand six hundred four. এই মোটামুটি জয়েন্ট এন্ট্রান্সের মানে বিভিন্ন ক্যাটাগরিতে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট। আর আহ, আমরা তো মানে সব সেন্টারে ঠিক মতো পরীক্ষা শুরু হয়েছে, টাইম মতো শুরু হয়েছে সব, আহ, মানে এখন পর্যন্ত সবকিছু ওকে আছে।